রাজ্যের স্বাস্থ্য ভবনে ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরির নতুন সুযোগ রয়েছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্য স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের ইন্টারভিউয়ের মাধ্যমে কাজের সুযোগ। সম্প্রতি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ সমিতির পক্ষ থেকে ন্যাশনাল হেলথ মিশনের অধীনস্থ স্টেট প্রোগ্রাম ম্যানেজমেন্ট ইউনিটের ট্রেজারার পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তি সম্পর্কিত যাবতীয় তথ্যের জন্য আজকের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আসবো নিয়োগকারী সংস্থা রাজ্য স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ সমিতি। Website W B health dot gov dot in. পদের নাম ট্রেজারার, শূন্যপদ রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আবেদন করতে পারছেন। সে সঙ্গে সরকারি দপ্তরে অবসরপ্রাপ্ত আধিকারিক হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকা অবশ্যই থাকতে হবে। ডবল অ্যাকাউন্টেন্ট সিস্টেম কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বয়সসীমা রয়েছে ম্যাক্সিমাম বাষট্টি বছর এর মধ্যে হতে হবে। বেতন রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী মাসিক সাম্মানিক ভাতা দেওয়া হবে। আবেদন মূল্য বিজ্ঞপ্তিতে আবেদন মূল্য সম্পর্কে কিছু উল্লেখ নেই, অর্থাৎ কোনো আবেদন মূল্য লাগবে না। আবেদনকারীকে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। প্রার্থীদের ইন্টারভিউয়ের দিন তাদের সিভি, শিক্ষাগত যোগ্যতা এবং কাজের অভিজ্ঞতার শংসাপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। ইন্টারভিউয়ের তারিখ উনিশে আগস্ট দু হাজার পঁচিশ। ইন্টারভিউয়ের স্থান স্বাস্থ্য ভবন, কলকাতা, D N twenty nine, sector V, Salt Lake street number two, Kolkata সাত লক্ষ একানব্বই।